হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিও আলোচনা করব ভাতা নিয়ে। এই ভাতার সমস্ত স্ট্যাটাস আপনারা মোবাইল থেকে সহজে দেখে নিতে পারবেন। নতুন একটি পোর্টাল চালু হলো, যার মাধ্যমে বন্ধু আপনারা বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতার ডিটেলস স্ট্যাটাস আপনারা চেক করে নিতে পারবেন মোবাইল থেকে সহজে ঘরে বসে। তো বন্ধু, যদি এখন পর্যন্ত আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়ে থাকেন এই বৃদ্ধ ভাতার জন্য বা বৃদ্ধ ভাতার জন্য, তাহলে সে এই স্ট্যাটাসটি আপনার পেন্ডিং আছে, অ্যাপ্রুভ হয়েছে, সেটা জানবে কী করবে, সেটাও এখান থেকে বন্ধু আপনার সহজেই ঘরে বসে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো এখন আমি আপনার সমস্ত স্টেপ বাই স্টেপ প্রসেস আমি দেখাবো। তার আগে যদি আপনাকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও ভালো লেগে থাকে, তো অবশ্যই এরকম ভিডিও আপনাকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যদি করে রেখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত বন্ধু, গুগল বা ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন জয় বাংলা। এই জয় বাংলা যখন এখানে বন্ধু আপনারা সার্চ করবেন, তো আপনার কাছে joybangla.wb.gov.in এখানে আপনার কাছে ওয়েবসাইট চলে আসবে। যে প্রথম যে অপশানটা, যেখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছেন, এখানে জয় বাংলা যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্প দেখতে পাচ্ছেন লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু, সেম আপনারা যেরকম লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস যখন বন্ধু আপনারা চেক করেন, সেরকম লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করার মতো এখানে সেম প্রসেস আছে, আপনারা সহজেই আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস আছে, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো এখানে এই পেনশনের অপশানটা এখানে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন track applicant and view payment status দেখতে পাচ্ছেন, সেম প্রসেস আছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো। তো অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। আর যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে আসার পরে বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন নিচে অপশান হচ্ছে স্কিম। তো এখানে স্কিম বন্ধু আপনারা ক্লিক করবেন। এই স্কিমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে অনেকগুলো অপশান শো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে Jai Johar forestry, legacy old age pension forestry, LPP pensioner, LPP retainer দেখতে পাচ্ছেন, MSME pension, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for Purohit, Tapasili Bandhu for SC. এখানে নিচে চলে আসবেন, আশা করি দেখতে পাচ্ছেন এখানে টেক্সটাইল পেনশন এবং WCD মানবিক, WCD old age pension, WCD widow pension. তো এখন আমরা চেক করব Old Age Pension আপনার কীভাবে চেক করবেন। সেটা চেক করার জন্য আপনাকে অবশ্যই WCD old age পেনশনে আপনারা ক্লিক করবেন। একদম নিচে চলে আসবেন, আসার পরে নিচে থেকে নিচের দিকে 2 নম্বরটা, ঠিক আছে। এখানে বন্ধু আপনারা চেক ক্লিক করবেন, WCD old age পেনশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নিচে অপশান দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই সার্চ ইউজিংয়ে আপনারা ক্লিক করবেন। তো এটা তিন প্রকারে আপনারা দেখে নিতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নম্বর এবং আধার নম্বর। তো এখন আমরা মোবাইল নম্বর দিয়ে চেক করব। তো অবশ্যই মোবাইল নম্বরে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে একটি ঘর ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে মোবাইল নম্বর চাওয়া হচ্ছে। তো এখানে আমি মোবাইল নম্বরটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনি আপনার মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই ক্যাপচার কোড দেখে আপনারা সঠিকভাবে আপনারা পূরণ করবেন, ঠিক আছে। যদি ভুল হয়ে থাকে তাহলে রিক্যাপচার করবেন, আবার আপনাকে অন্য এসে যাবে। আসার পরে বন্ধু এখানে আপনারা ইনপুট করবেন, করার পরে এখানে সার্চিংয়ে এখানে ক্লিক করবেন। এই সার্চিং যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নিচে দেখতে পাচ্ছেন লিস্ট অফ বেনিফিশিয়ারি চলে এসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, তো বেনিফিশিয়ারি আইডি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিক্যান্ট নাম দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড্রেস লেখা দেখতে পাচ্ছেন, এখানে যে অ্যাড্রেসে এই বেনিফিশিয়ারি আছে অ্যাড্রেস সমস্ত শো হচ্ছে, ডিস্ট্রিক্ট, ব্লক, হ্যাঁ, এবং গ্রাম পঞ্চায়েত সমস্ত এখানে শো হচ্ছে। এরপর যখন ডান দিকে করবেন দেখতে পাচ্ছেন কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, কোন ব্যাংক থেকে কোন ব্যাংকের টাকা ক্রেডিট হচ্ছে সে ব্যাংকের এখানে স্ট্যাটাস এখান থেকে বন্ধু আপনারা দেখে নিতে পারবেন। এরপর যখন বন্ধু আপনারা তো ডান দিকে করবেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কারেন্ট স্ট্যাটাসে লেখা আছে অ্যাপ্রুভ। তো যদি এরকম অ্যাপ্রুভ হয়ে থাকে তো আপনার অ্যাকাউন্টে অবশ্যই টাকা ক্রেডিট হচ্ছে। যদি এখানে বন্ধু আপনার পেন্ডিং হয়ে থাকে বা রিজেক্ট হয়ে থাকে তো অবশ্যই বন্ধু আপনারা যোগাযোগ করবেন অফিসে গিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ লেখা আছে, তো এখানে বন্ধু আপনারা আপনার কী স্ট্যাটাস হচ্ছে অবশ্যই এখানে চেক করবেন। এরপর দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন ভিউ। যখন আমরা ভিউতে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস এখানে শো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন April, May, June, July, August, এই আগস্ট মাসের টাকাটি এখানে অলরেডি পেমেন্টটি এখানে দেখতে পাচ্ছেন সাকসেস হয়েছে পেমেন্ট স্টেজে। তো অবশ্যই এই আগস্ট মাসের টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এভাবে বন্ধু আপনারা সহজে ঘরে বসে সমস্ত ভাতা ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন, কোনো অফিসে না গিয়ে বা কোনো অনলাইনে পোর্টালে আপনার কোনো অনলাইন দোকানে না গিয়ে আপনার ঘরে বসে মোবাইলে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকে। আপনি যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না এবং কথা দিয়ে দিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে করে জানাবেন, চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।